আমার আমার মোবাইল স্ক্রল করতে করতে যদি এই শাহবাগের এসব ভিডিও আয়, আমি not interest দিয়ে রাখি যাতে এইসব ভিডিও আমার এখানে না আসে।
এগুলাই এইভাবে এরকমই চলতেছে, কিছু বলার
তবু তুমি এইগুলো মাথায় নিয়ে এসে আজকে আমার মুভমেন্টটাই নষ্ট করে দিত। দূর মিয়া, এটা কোনো কাজ করলা?
বলার নাই। হৃদয়, শাহবাগে তো এত কিছু হচ্ছে, তুমি কি বলো?
হ্যাঁ,
একটা কিছু একটা বল
কি বলবো, এই ব্যবসাদের নিয়ে আমি কিছু বলতে চাই না। নিজের মানে নিজের একটা মান সম্মানে মানে হ্যারাস লাগে যে ওদের সাথে ওদের বিরুদ্ধে কথা বলতে মান সম্মানে আঘাত লাগে। মানে ওদেরকে নিয়ে আমি কি বলবো, ওরা যে নারী পুরুষ নিয়ে সমতা যাচ্ছে, হ্যাঁ, ওরা যে ওরা যে শাহবাগী যে রাস্তাগুলো রাস্তা পার হয়, তাও তো একটা পুরুষের পিছিয়ে দশটা মেয়ে মানে লাইন ধরে, মানে রাস্তা পার হওয়ার জন্য লাইন ধরে।
কেমনি ধরে হাত ধরে রাস্তা পার হওয়া লাগে।
আজকে তারা রাস্তার মধ্যে সব মানে গাড়িগুলো আটকে যানজট করে তারা নারী পুরুষের সমতা চাচ্ছে।
রাত বারোটা একটার সময় একটা এমবি কার্ড লাগলে একটা পুরুষকে বলতে হয় এমবি কার্ড কিনে দিয়ে দাও।
হ্যাঁ, তারা তারা চাই, হ্যাঁ, তারা চাই যে তারা চাচ্ছে যে নারী পুরুষ সমতা, আমি রাস্তা দিয়ে একা একা সারা রাত হাঁটাহাঁটি করবো, এই করবো সেই করবো, সেই অধিকার চাচ্ছে, সবকিছুর অধিকার চাচ্ছে।
তা হাঁটুক না, হাঁটুক,
হ্যাঁ, আমি যে কাজটা করবো একটা মেয়ে কাজটা করতে পারবো। হ্যাঁ, মানলাম সারা বিশ্বে এখন ছেলেরা মেয়েরা সব দিক দিয়ে তাল মিলিয়ে কাজ করতেছে, হ্যাঁ, শিক্ষার দিক দিয়ে কাজ করতেছে বা আধুনিক আধুনিকতার ছোঁয়া হয়তো পাচ্ছে, কিন্তু বাস্তবতার জীবনে বাস্তবতার জীবনে একটা মেয়ে তো তার নিজেরাই গুছাতে পারে না, একটা মেয়ের গুছাতে গেলে আর একটা ছেলে প্রয়োজন হয়, তাহলে কেমনে সমান অধিকার চায় না?
আধুনিক বেশ্যা হয়ে যাচ্ছে।
আমি এটা বুঝলাম না। আমার এটা একটু যদি ওরা বুঝাই দিতে পারে। ওরা তো হচ্ছে হ্যাঁ আলালে ঘরে দুলালি কয়টা মানুষ আছে, এই তাদের তাদের যে স্ট্যাটাস ওই স্ট্যাটাস নিয়ে কথা বলতেছে, কিন্তু আরো যে সেভেন্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট লোকজন আছে সারা বাংলাদেশে গ্রাম অঞ্চলে আছে, এই সেভেন্টি পার্সেন্ট মেয়েরা কি এটা আসল চাই কিনা, তারা এটা দেখছে? মানে তার অবস্থান থেকে তার স্ট্যাটাস নিয়ে সে তার অধিকার নামছে, কিন্তু একটা অধিকার যখন নিয়ে আমি মানে চালু করবো সারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, যখন আমি একটা অধিকার চালু করবো, অবশ্যই আমাকে সারা বাঙালির কথা ভাবতে হবে, সারা বাংলার জনগণের কথা ভাবতে হবে, তারা কি আমার সাথে ঐক্যমত কিনা, তখন আমাকে চিন্তা রাখতে হবে। সে তো তার আড়ালে ঘরে দুলালি, তার টাকা পয়সার অভাব নাই, তার বাবার টাকা পয়সার অভাব নাই, সে সমান সমান অধিকার চাইতেই পারে, সমস্যা নাই, তার কোনো সমস্যা নাই।
না না, তার ফ্যামিলির তার ফ্যামিলির কিভাবে অ্যাকসেপ্ট করে যে তার মেয়ে এরকম একটা মানে ওয়েস্টার্ন কালচার ড্রেস পরে আমার বাংলাদেশে হাঁটবে, এই ফ্যামিলি কিভাবে তার মেয়েকে বড় করছে?
সে রাস্তায় চলাফেরা করবে, নেশা করবে, মদ খাবে, রাস্তায় চলাফেরা করবে। হ্যাঁ হ্যাঁ ভাই, তোমার যদি যদি বিয়ে শাদী করো, ঢাকা থেকে অফার আসা আগে দেখবা এই ভিডিও ফুটেজ গুলো সব অনেক কেটে কেটে দেখবা যে এই ভিডিও ফুটেজের মধ্যে তোমার এই গার্লফ্রেন্ড পড়ে কিনা, তাহলে সাথে সাথে ছাঁটাই করে দিও,
হ্যাঁ, রাখার দরকার নেই, দেশের সমস্যা নিজের সমস্যা, এরাই দেশের সমস্যা।
বুঝছো? এরা হচ্ছে মানে দেশের কাল, এরা এরা দেশের সমস্যা, মানে এরা দেশের দেশের যেমন ভাবমূর্তি নষ্ট করতেছে, সমাজের ভাবমূর্তি নষ্ট করতেছে, আমাদের যে ইসলাম কান্ট্রি, আমাদের যে ইসলামিক ধর্ম ধর্ম এরা ধর্মের উপর প্রভাব পড়তেছে, এরা এরকম প্রভাব পড়তেছে।
ওয়েস্টার্ন কালচার এরা মানে না, এরা সপ্তাহে নামাজ পড়ে কিনা তারও ঠিক ঠিকানা নেই, যে সপ্তাহে নামাজ
আমি এদেরকে মানে পারতেছি না। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, নামাজ পড়বো, এরা নিজের দেহটাই তো ঠিক রাখতে পারতেছে না।
সমাজ বাংলাদেশের কি করবে?
সমাজ, বাংলাদেশের সমাজ। আবার তুমি এই কথা ভাই শোনো শোনো শোনো, তুমি সরো ভাই, আইছিলাম ভাই এরকম, তুমি যাও আমি এখানে আইছি ভিডিও।
একটা ছেলে মানুষ, একটা ছেলে মানুষ শোনো, যখন ভাই ইনকাম করা, ইনকাম একটা ছেলে মানুষ যখন ইনকাম করা শেখে, একটা ছেলে মানুষ কি চায়? যে তার ইনকামের টাকা দিয়ে তার পরিবার চলুক।
আরে ভাই দেখো, আমার আমার মুভমেন্টটা তুমি নষ্ট করে দিছো।
কিন্তু একটা একটা মেয়ে যখন ইনকাম করা শেখে, সে কি চায় বলতো? সে চায় সে নিজের লাইফটা লিড করুক। এই জন্যই আমাদের বাংলাদেশের নারী জাতি আগাইতে পারবে না।
আমি এটাই তো বলতেছি যে আইছিলাম ভিডিও করতে, কন্টেন্ট কন্টেন্ট তৈরি করতে, তুমি মুভমেন্টটাই নষ্ট করে দিছো এই এই যে শাহবাগী কথাটা তুলে। আমি এগুলো দেখতেই চাই না।
কি করবে, দেশের বাস্তবতা এগুলাই, এইভাবে এরকমই চলতেছে, কিছু বলার
আমার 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 মোবাইল স্ক্রল করতে করতে যদি এই শাহবাগীর এসব ভিডিও হয়, আমি not interest দিয়ে রাখি, যাতে এইসব ভিডিও আমার এখানে না আসে। তুমি তুমি এইগুলো মাথায় নিয়ে এসে আজকে আমার মুভমেন্টটাই নষ্ট করে দিছো। দূর মিয়া, এটা কোনো কাজ করলা?
বলার নাই। তবে।